নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 6 অক্টোবর থেকে 12ই অক্টোবর, রবি থেকে শনিবার পর্যন্ত যেমন বলি সেই রাশিফল আজকে বিচার করব। প্রথমেই চলে যাব রবিবারের কথায়। রবিবার দিন চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্রে। বিশাখা দেবগুরু বৃহস্পতি নক্ষত্র হবার দরুন তোমাদের ধনপতি এবং পঞ্চমপতি নক্ষত্র হবার দরুন দিনটা খুব ভালো যাবে এবং দিনটা কি হবে, সঞ্চয় হবে। দিনটাতে ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বাকরি ভালো হবে। যদি ব্যবসা করার থাকে, যদিও ছুটির দিন তো সেদিন তেমন কিছু হবে না, তবুও যারা কারবারি লোক তারা যদি কারবার করে তো অনুকূল যাবে। শরীর স্বাস্থ্যের উপরে সঠিক প্রভাব পড়বে, কোনো চিন্তার কারণ নেই, সে একটা উত্তম দিন। আর অবশ্যই যেহেতু দেবগুরু ধনপতির নক্ষত্র, তাই সেদিনে অবশ্যই যারা লটারিতে ইনকাম করতে চাও তারা তোমরা চেষ্টা করে দেখতে পারো, কারণ সেদিনে সম্ভাবনা আছে। আচ্ছা, এরপরের দিনে চলে যাচ্ছি সোমবার দিন। সোমবার দিন হচ্ছে 7ই অক্টোবর, চন্দ্র যাবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। তো যেহেতু তোমাদের রাশিতেই থাকবে আর নক্ষত্র পাবে অনুরাধা, তো যারা অনুরাধা নক্ষত্র জাতক তাদেরকে বলবো তোমাদের জন্য কিন্তু দিনটা ভালো, কিন্তু জ্যেষ্ঠার জন্য ভালো দিন, কিন্তু বিশাখার জন্য মধ্যম দিন। তো খারাপ দিন নয়, কারোর জন্য খারাপ দিন নয়। শনি তোমাদের তো খুব একটা মানে ক্ষতিকারক গ্রহ নয়। তো শনি যদি জন্মছকে দুর্বল থাকে, যদি নিচস্থ থাকে তাহলে খারাপ ফল দেয়, কিন্তু এরকম নয় যে একবারে খারাপ মানে মারক। যেমন কর্কট লগ্নের জন্য শনি মারক, কিন্তু সেই রকম মারক কিন্তু বৃশ্চিকের জন্য নয়, এটা মাথায় রাখতে হবে, এইটাই আমি বলতে চাইছি। তো সেই দিনটা যেহেতু অনুরাধা নক্ষত্রের দিন, শনির দিন, তো সেই দিনটাও তোমাদের ভালোই যাবে। তো সমস্ত কিছু ভালো, মানে শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে, পাওনা গন্ডা, এই দেনা পাওনা সমস্ত কিছু ভালো থাকবে, মন ভালো থাকবে, পরিবারের উন্নতি হবে, পরিবারের জন্য দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিবারের জন্য কিছু কাজ করতে হবে, সন্তান ভালো থাকবে। রাহু আর ওইদিকে শনির মধ্যে একটা নক্ষত্র বিনিময় হয়েছে এখন, তো এর জন্য একে অপরের স্বাবলম্বী মানে অবলম্বন করে দাঁড়াবে, অর্থাৎ সন্তান উন্নতি করবে পরিবারের, পরিবার উন্নতি করবে সন্তানের, এরকম একটা অবস্থা তৈরি হবে এখন। তো ভালোই। এমনিতেই শনিদেব এখন রাহুর নক্ষত্রে বক্রী, তো রাহুর জনিত কাজ যারা করো তাদের লাভ আছে এখন, আর তারা কিছু পাওনা পাবে। তো পাওনাটা এমনভাবে পাবে যে পাওনাটা এখন আমাদেরকে ওই হঠাৎ করে অনেকটা টাকা বা অনেক কিছু পাওয়া এগুলো সম্ভব। তো সেই সোমবার দিনটাও সেই ব্যাপার হবে। তো যাই হোক, সোমবার দিনটাকেও বলবো তোমাদের জন্য অতি উত্তম দিন। শরীর স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষা, ওদিকে সন্তান সব ভালো থাকবে সোমবার দিনে, চিন্তা নেই। এবার আসছি 8ই অক্টোবর মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন চন্দ্র যাবে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র। তো বুধের নক্ষত্র হবার দরুন তো ওই দিনটাও অষ্টমপতি এবং একাদশপতি প্রথম দিন সময়টা মানে দিনের প্রথম সময়টা একটু ক্রাইসিস, তারপরে গিয়ে আবার অ্যাচিভমেন্ট। বুধের জন্য একটু ক্রাইসিস ফেস করতে হবে, বিশেষ করে আর্থিক দিক থেকে। তো এটা নিয়েই চলতে হবে। যদি এটা ম্যানেজ করা যায় তাহলে দিনের শেষে গিয়ে একটু রেহাই পাওয়া যেতে পারে। বাকি সমস্ত দিক থেকে বলবো যে বুধ যেহেতু এখন রবির সঙ্গে যুক্ত আছে, বুদ্ধি দিয়ে কর্মে সাফল্য লাভ করতে হবে, বুদ্ধি দিয়ে কর্মে বাধা দূর করতে হবে এবং বাধা দূর করলে তোমরা সফলও হবে, চিন্তার কিছু নেই। তো শরীর স্বাস্থ্য বাকি অন্যান্য দিক থেকে যেটা বলবো যে দিনটা একেবারে মোটামুটি 60% ভালো রেজাল্ট নিয়ে তোমাদের চলতে হবে। সমস্ত কিছুর উপরে 60% ভালো প্রভাব, 40% খারাপ প্রভাবের মধ্যে কাটতে হবে। পরের দিনে চলে যাব, বুধবার দিন চন্দ্র যাবে ধনু রাশিতে দ্বিতীয়ভাবে, মানে বৃশ্চিকের দ্বিতীয়ভাবে, মানে ধনভাবে, এবং মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্র হওয়ার দরুন এই মূলা নক্ষত্র কিন্তু একটা বেশ চমৎকারী নক্ষত্র। তো এই সম্বন্ধে তোমাদের অবশ্য বলার কিছু নেই, কারণ তোমাদের মূলা নক্ষত্রের লোক তোমরা নও। তো মূলা নক্ষত্র ধনু রাশির একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে যে যে কথাগুলো বলেছি, যদি মূলা নক্ষত্রে কেউ থাকে বাড়িতে তাদেরকে দেখিও এবং তারা বলতে একটু হলেও বলবে যে হ্যাঁ জিনিসটা ঠিক ঠিক বলা হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, তো কেতুর দিনে কি হবে, কর্মে বাধা দূর হবে, ঋণ শোধ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি ঘটবে। তো কর্মে বাধা দূর, ইনকাম ভালো হবে, আয় ইনকাম ভালো হবে, ব্যবসা সঠিক যাবে, সন্তানও ভালো থাকবে, ঠিক আছে। তো কেতুর দিনে আমরা চন্দ্রের মূলা নক্ষত্রের দিন বুধবার দিন আমরা ভালো দিন পাবো। আবার বলছি, যেহেতু ধনপতির ঘরে ওই নক্ষত্র চলবে, চন্দ্র আছে, তো প্রাপ্তিযোগ সেদিনও থাকবে, সেদিন অবশ্যই লটারিটা কাটবে। আমি বলি রবি, সোম, মঙ্গল, বুধ এই 4 দিন পর্যন্ত বললাম লটারির জন্য উত্তম দিন, উত্তম দিন। পাওয়া না পাওয়া সবটাই নির্ভর করবে যে দেবে তার উপরে। আমি বলবো উত্তম দিন, আমার গোচরে ভালো দিন দেখাচ্ছে, তাই বলবো উত্তম দিন। এবারে আসছি 10ই অক্টোবর বৃহস্পতিবার, চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, এটা সপ্তম পতির নক্ষত্র হবার দরুন দাম্পত্য জীবনে ও ব্যবসায় সঠিক প্রভাব পড়বে, সঠিক হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনে একটু রোমান্টিকতা দেখা দিবে, ভালো দিন, ব্যয় করতে মন যাবে, একটু বিলাস আরামের দিনটা একটু পার করতে মন যাবে, এইরকম একটা দিন, ভালো দিন। প্রাপ্তি যোগেরও দিন আছে। শুক্র এখন স্বক্ষেত্রী আছে রাহুর নক্ষত্রে, হঠাৎ করে কিছু পাইয়ে দিতে পারে, ব্যবসার মাধ্যমে হতে পারে এবং সেটা উটকো ফাটকা লাভের মাধ্যমে হতে পারে। কারণ শুক্র যেদিন কন্ট্রোল করবে, এই যে বৃহস্পতিবার দিনটা শুক্রর কন্ট্রোলে থাকতে হবে। এখন শুক্র আছে রাহুর নক্ষত্রে, সাথীতে, রাহুর কন্ট্রোলে আছে, তো ব্যাস ওই আমরা রাহুর যদি কাজ করি তো সফল নিশ্চিত, চিন্তার কিছু নেই। রাহুর কাজ করলে পেয়ে যাবে। আর অন্যান্য দিক থেকে সেদিনটা মোটামুটি 70% ভালো ফল নিয়ে আমরা কাটাতে পারবো। সমস্ত কিছুতে আমাদের 70% ভালো ফল। আর তারপরের দিন চলে যাব 11 অক্টোবর, চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায় ধনু রাশিতেই শুক্রবার দিন। তাহলে রবির নক্ষত্র হবার দরুন যেহেতু তোমাদের ওটা হচ্ছে দশমপতি, দশমপতি মানে কর্মপতি, তাহলে কর্ম আমাদেরকে ঠিক করে দেবে ভাগ্য কেমন আমাদের হবে। তো কর্মের দ্বারা আমরা ভাগ্য পরিবর্তন করব আর ওদিকে কিছু সঞ্চয় করব। রবির নক্ষত্র, তো রবি আছে ষষ্ঠভাবে একটু, আবার একটু ওদিকে সপ্তমভাবেও আছে। তাহলে আমরা ব্যবসা ভালো করতে পারবো সেদিনটা, কী বার? শুক্রবার। আর ওদিকে আবার কিছুটা ঋণ শোধ করতে পারবো, সঞ্চয় করতে পারবো, কারণ ওদিকে চন্দ্রের নক্ষত্রের উত্তরাষাঢ়া নক্ষত্র উত্তরাষাঢ়া আছে, তো সঞ্চয় হবে, সেভিংস হবে সেকেন্ড হাউসে, কর্ম ভালো হবে। রবি রাহু একটা দৃষ্টি বিনিময় চলছে এখনও, গ্রহণ দোষ চলছে জন্মছকে, গ্রহণ হয়ে গেছে। তো আমি বলবো যে আবার বলছি, শুক্রবার উইকেন্ড, সপ্তাহের শেষ দিন, ফাটকা ইনকামের জন্য একটা ভালো দিন। রবির আন্ডারে, মানে রবি এখন রাহুর আন্ডারে আছে, তো রাহু পয়সা দেবে, যারা রাহুর পথে ইনকাম করো চিন্তা নেই, করতে পারো এবং পয়সা আসবে, যথেষ্ট আসবে। এখন অনুকূলে আছে রাহু, শনি এখন ঠিক করে নিচ্ছে যাদেরকে পয়সা কাদেরকে দেবে কাদেরকে দেবে না, ঠিক করে নিচ্ছে, সিলেক্টেড, এই কোন কোন ভাগ্যবানকে দেওয়া হবে একদম পুরো শর্ট লিস্ট করে নিয়েছে। অনেক কিছু ঘটবে এই কদিনে বা এই কম মাসে। যাই হোক, এবার চলে আসছে শনিবার দিন 12 অক্টোবর, চন্দ্র যাবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। চন্দ্র আগের দিনই চলে গেছে, শুক্রবার দিনই মকরে চলে গেছে, শনিবার দিনও মকরে থাকবে, শ্রবণায় থাকবে, চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, তো খুব ভালো থাকবে আর কি, নিজের নক্ষত্রে থাকবে, আনন্দে থাকবে। তাহলে কি হবে দিনটা, যেহেতু নবমপতি ভাগ্যের ভাগ্যপতি যেহেতু, তাই ভাগ্যের শুভ প্রভাব পড়বে। ভাগ্যের শুভ প্রভাব পড়বে মানে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তারপরে হচ্ছে যে মন শরীর ভালো থাকলে ইনকাম ভালো হবে। চন্দ্র সপ্তম দৃষ্টি দিয়ে ভাগ্যকে দৃষ্টি দিবে, মানে ভাগ্য ভাবকে দৃষ্টি দেওয়ার জন্য ভাগ্যের সুপ্রভাব পড়বে। ভাগ্যের সুপ্রভাব পড়লে জানবে যে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি শিক্ষা স্বাস্থ্য সন্তান সব ভালো থাকবে। এমনিতেই তখন ছুটির দিন, পুজোর সময়, তখন নতুন কোনো বিশেষ চাপ বা দায়িত্ব থাকে না, মনটা ফুরফুরেভাবে এগিয়ে যাবে এবং কাটবে দিনটা ভালো করে। মায়ের কৃপায় মায়ের দয়ায় ভালো করে কাটাও এই উৎসবটা। আনন্দময়ী মা সবাইকে আনন্দে রাখবে, এটা আমি বিশ্বাস করি। তো এই সপ্তাহটা বৃশ্চিকের জন্য বলবো যে মোটামুটি শনিবারটা ছাড়া, মানে 6 তারিখ থেকে 11 পর্যন্ত ভালো দিন। শনিবার দিনটা মধ্যম দিন একটা, কারণ শনিবার দিনটা চন্দ্র আবার নাশস্থ হবে এবং হচ্ছে যে ভাগ্যপতি শুভ প্রভাব পড়বে, খারাপ কিছু হবে না, কিন্তু যে ইনকাম বা ব্যবসা বাণিজ্য যাই কিনা হোক না কেন সেগুলো একটু মিডিয়াম এফেক্ট দেবে। তাই সেদিনটা মোটামুটি বলবো যে মধ্যম। তাই পুরো সপ্তাহটা শনিবার ছাড়া ভালো দিন, ভালো সপ্তাহ, ভালো একটা উইক, উৎসবের সপ্তাহ, আনন্দে থাকো, ব্যাস সব কিছু ভালো হবে, এটা আমি বিশ্বাস করি। আরেকটা কথা বারবার বলে রাখছি বৃশ্চিক রাশির জন্য, যে তোমাদের চিন্তার কিছু নেই, শনিদেব এবং রাহুদেব এসেছেন তোমাদের জন্য ভালো করতে, ও করবেই, করেই ছাড়বে। ঠিক আছে, আজকে এটুকু থাক।